আজকে থেকে আমি আল্লাহ আপনার যারা আছে মনে মনে যদি কোনো কল্পনা উপরে অতিরিক্ত না অতিরিক্ত আরেকটা ঘোষণা করে দিলেন আল্লাহ যে আপনার উম্মতরা যারা কোনো সোয়াবের নেকের কাজ করার নিয়ত করছে কি এখন ন্যাকের কাজ করে নাই মসজিদে দেন মাদ্রাসা দিলেন তারপরে সামিয়ানা দিলেন নেকের কাজ দেন নাই নিয়ত করছেন আল্লাহ বলেন নিয়ত যখন করছে সব লেখা শুরু হয়ে গেছে বিপরীতে কোন গুণার কাজের নিয়ত যদি কেউ করে গুনে তো ওই বই না যখন নিয়ত করে তখন থেকে আল্লাহ গুনা লেখেন না গুনার কাজ করা শুরু করলে তখন গুনা লেখেন একটা গুনের জন্য একটা গুনে একটা অপরাধ লেখেন একটা অপরাধের জন্য একটা গুনে লেখেন সাথে সাথে সব লেখেন আলহামদুলিল্লাহ বাসা গেছে কিনে কারু ছিল দয়াল ন ছিল এই জন্য তার নাম দয়াল এই জন্য তার নাম রহমত সুহান আল্লাহ এত সম্পদ পায়ে এত সুন্দর ইসলাম পায়ে। কবরে জীবনের পরে জান্নাতে যাইবেন মনে চাই না। তাহলে রাসুললেম সাল্লাহ লালে অপরের দরুদধ সালাম। তার সুন্নতে তেবা আমা আতাকেবর রসিল ফাখুজু মানহাক মানু ফান্তাহু তা সুন্্যত রেতেবা সূন্নত পালন করেন ধনী হয়ে যাবেন। সন্ন্যত পালন করেন বিপদ মুক্তি হয়ে তা হাসের ময়দানে তার রাসুলকে এই ক্ষমতা দিবেন যত পারে খালি সব হাউসে কাউসের পানি খাওয়া সব খালি বেসতে যান না তিনি দিবেন তবে কিছু ফেরিস তারা কিছু মধ্যে ওই হাউজে কাউসারের পানি পানি পান করার জন্য আসতে দিবে না ওই দিক ঘুরে নিয়ে যাবে ফেরেশতারা তারা এই কাজটা করবে আল্লাহ নবী সাল্লাম দেখবেন বলবে এই তারা এটা আমার মত ওদিকে না যাও কেন কি হয়েছে কয়াদেরকে পানি খাইতে দেওয়া হবে না কেন আসো দিকে শুনি নিয়ে আসছে এরা হলো সেই মত আপনি যাদেরকে বলছিলেন তারা তো ফিকুম এলাম তাদিল্ল মা তামাশ শাক্তুম ভিমা কেতাবাল্লা হে অসন্ন তারা আমি কোরআন রেখে গেলাম হাদিস আমার জীবন আমার আদর্শ রেখে গেলাম আমার সুন্নতকে আঁকিয়া ধইলো এরা তা তো ধরেই নেয় নিজস্ব মতবাদ সৃষ্টি করছে বেদাত প্রচলন করছে সমাজের মুখে অতএব তাদেরকে এই পানি খাইতে দেওয়া হবে না যাই হোক আল্লাহ পাক আল্লাহর রাসূলের সামনে যে দিতে পারবে না জোর করে রাইখা দিব তাদেরকে বেষ্টে দিব সুবহানাল্লাহ আর এক ছত্র একটা অধিকার আল্লাহ পাক হাশরের ময়দানে দিবেন উম্মতদেরকে বাইসা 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 সব দিয়া পানি খাওয়া জারজার উম্মতে দিয়া যাবে সুবহানাল্লাহ সুবহানাল্লাহ ওই কাতার আমরা আসি আলহামদুলিল্লাহ সেই কাতারে দয়াল নবীজির উম্মতের মধ্যে আমরা আছি আলহামদুলিল্লাহ যাতে কোনো প্রকার বেদাত রসন না হয় শিখ না হয় হেফাজত হয়ে যায় আল্লাহাক এরপর জিকির করি সন্ন্যতের এত্তেবাক করি রাসুল সাহসম আদর্শের মধ্যে থাকে যাদের হজ ফরজ হয়েছে হজ ফরজ হজ তারা আদায় করি আর কোরআনুল কারিমের তাবলিক করি কোরআনুল কারিমের এটা আলোটা মানুষের নিকটে জানিয়ে বুঝাই দেয় যা জানেন যা বুঝেন মানুষের নিকট সে এটা পৌঁছিয়া দেন বাল্লু আনিউ আলা আয়া ওয়াহাদিসন বানী ইসরাহল আলা হারাজ এটা পৌঁছিয়া দেন হাদিস কথা কথাগুলি পৌঁছিয়া দেন তালে থাকেন সুবহান আল্লাহ আসলে পাঠাইলো কেন মানুষ আমাদেরকে পৃথিবীর উপকে এটা তো জানতে হবে কেন পাঠাইলেন আল্লাহ এবাদক বন্দিগের জন্য পাঠাইছেন খাবার জন্য পাঠান নাই ব্যবসার জন্য পাঠান নাই অতএব জিকির নামাজ দোয়া কালমা এগুলা নিয়ে সারাদিন থাকবেন সালা তালাহ আর যা খাবার এই যে ওরা আল্লাহ জোগায় দিব সবাই আল্লাহ একটা লোক একটা রুটি এক চামিচ মধু একটা খেজুর খাইলে সারাদিন তার কোন এনার্জি নষ্ট হবে না এটা আল্লাহ দিয়েই দিছে এটা তো সহজ তাতে কি খান দুই থাল ভাত আলু ভর্তা একটু ডাইল যেগুলো নাই কিছু আর কি এই অল্প খাবেন শরীর পাতলা থাকবে এবং সেটা প্রোটিন হবে একটা খেজুর এক এক ই এক বাসন ভাতের সমান একটা খেজুরের শক্তি একটা খেজুর পেটের কোন পরে থাকে তাই না এটা ফাইবার যুক্ত খাবার অনেকক্ষণে এনার্জি যোগাবে আপনার পেটে বাঙালি তো ভাত খাওয়ার বাস এক থাল দুই থাল ভাত না খেলে দুই থাল ভাত খেলে বলে এটা পান মুখে দিলে তাই না বিড়িয়াটা টান দিল এক ভাব আর কি কি যে একটা এই অবস্থা আর কি একটা গামছা মামজা বাইন চললো আর কি উনি কই যান খেতে যাই নিরেবেন নাকি দুই থাল ভাত খাইছে কিছুক্ষণ পরে ভাতে তো খালি কার্বোহাইড্রেট শরীর অসুস্থ হয়ে গেছে কিছুক্ষণ পরে অসুস্থ হয়ে গেছে শরীর চলে না একটা রুটি খান একটা খেজুর খান এক কাপ দুধ খান এক চামিচ মধু খান শেষ এক চামিচ মধুর মধ্যে কি যে শক্তি পাওয়ার মধু এক্সপাইরি ডেট সাড়ে তিন হাজার বছর আউজবিন অনুক আদম সালাম থেকে হজরত মুসা সালাম পর্যন্ত এত দীর্ঘ হায়াত হায়াত পাইছিল সাড়ে তিন হাজার বছর বেঁচে গেছে আর এখনো একজন মানুষ জীবিত আছে এখনো আছে দুনিয়া এখনো আছে নাম কি খıdır আলাইহিস সালাম খদরন কথার অর্থ হলো সবুজ শ্যামলিমা শ্যামল শ্যামল উনি যেখানে যেতেন যা করতেন সব খালি সবুজ হয়ে যেত এই তিনি হলেন পানি নবী পানিতে এইজন্য পানিতে প্রসাব করতে হয় না পানি সে প্রস্তাব করলে তার বিকলঙ্গ হয়ে যাবে সে পানির নবী তিনি খুব সাবধান পানিতে পায়খানা কোনটাই করা নিষেধ পানি হলো পবিত্র আর পানিতে এক নবী থাকেন তো যেই ব্যক্তি সন্ন্যত পালন করবে তার রেজেক বেড়ে যাবে রেজেক বাড়লে হায়াত বাড়বে তার কারণ অনেক রেজিক যদি হয় খাওয়ান লাগবো না তারপরে তো খাওয়া ভাগ্য আছে ওই করে খাইবেন পরে না এক বস্তা চাইল চাইল এক বস্তা পাইবেন কয় বস্তা দশ বস্তা খাওন্ত খাইবেন পরে না মরবেন তাহলে হায়াত বাড়ছে না আমি কই না আয়ের যাই কয় আয়ের যাই কয় এটা কذا সক্কা করলে বিপদ মুক্তি হয় আতাশিদুল হায়াত বাড়ে মানে সক্কা করলে তো দ্বিগুণ বেড়ে যায় তারও কয় বস্তা চাইলে প্রত্যেকটা সাইলির মধ্যে আপনার নাম ঠিকানা আছে আব্দুর রহিম গ্রাম ও মুখ পোস্ট অফিস অমুক মুখ ও মুখ জেলা প্রত্যেকটা সাইলির মধ্যে নাম লেখা আছে যে আপনি খাইবেন না পরে আপনি মরবেন বোঝা গেল কি যে দানের হাত বাড়িয়া দেয়ের কাজ করে তার হায়াত বাড়ে এটা ব্যাপার আর এই পৃথিবীতে যে গুণান আমল করে এবং যে মখ পান করে এই দুজন লোকের হায়াত কমে যায় তারা বেশি দিন বাঁচে না খুব সাবধান বুঝিয়ায় যত পাপ আছে পৃথিবীর বুকে খুন কোনো পাপ না ডাকাতে কোনো পাপ না চুরি কোনো পাপ না সবচেয়ে বড় পাপ হলো মদ পান এটা এই জন্য সবচেয়ে বড় পাপ যেটা মানুষের মতিভ্রম ঘটায় মানুষের জেনকে ঘোরায় দেয় সে শীত শীতকে কথা বলতে পারে পুফুরির মধ্যে চলে যেতে পারে সে খুন করতে পারে নিজে খুন হইতে পারে তার কোনো সেন্স কাজ করবে না আর যে ডাক তার তো জ্ঞান ঠিক আছে তার জানে মারছে মারছে ওর তো মাথা ঠিক আছে চুরি করছে মাথা ঠিক আছে ডাকাইতে করছে মাথা ঠিক আছে ওর মাথা ঠিক আছে এক লোক খুব এক একটা ছেলে খুব আমল করতো অনেক ভালো আমল করতো শয়তান তার পিছিয়ে লাগছে যে কোনোভাবে এর পদমষ্ট করা যায়নি কিন্তু কোনোভাবে পদ বষ্ট করতে পারে না শয়তান আরেকজনের গারে যা লাগছে যে আমল দ্বারে এই ছেলেটাকে যে কোনো ভাবে হোক তাকে পদ তাকে করতে হবে শেষ পর্যন্ত যাই হোক ওই ছেলেটা তার পিছনে লাগছে লাগার পরে তার এক জায়গায় নিয়ে গেছে যাইয়া এক ঘরের মধ্যে নিছে নেয়া যেকোনো ভাবে তার পদ করবে একটা মেয়ে নিছে সুন্দরী মেয়ে একটা ছোট বাচ্চা নিছে একটা মদের বোতল নিছে আটকাইছে অথবা এই সুন্দরী মায়ের তার সাথে কোনটা করবা দিছে এখন সে দেখছে যে যদি অবৈধ সম্পর্ক করি তাহলে নারীর সাথে আবার খারাপ কাজ করতে হবে আরে বাচ্চা ছেলেটা খুন করতে পারেত অপরাধ অত মো দেখাও বল এরা খাইলে তার কোন সমস্যা নাই তেল তার ছাইরা দিব ও মদ খাইছে খাওয়ার পরে তার মাথার ব্রেন বিকৃত হয়ে গেছে ইস আলুনা কানিল খাবরি ওয়াল মাইসির কুল ফিহিমা ইস্মুন কাবিরুন ও মানাফিউল ইন্নাসে ওয়া ইসমুহুমা মিন্না মিন নাফিহিমা কি করছ ওটা খাইছে খাওয়ার পরে মাথার ব্রেন উল্টাপাল্টা হয়ে গেছে শয়তান কুমন্ত্রণা দিছে মাথার পিঠে উল্টাপাল্টা হয়ে গেছে সুন্দরী যে না এটা ছিল তার সাথে খারাপ কাজে লিপ্ত হয়েছে এরপরে শয়তান ধোকা দিছে যে বাচ্চা ছেলেটা ছিল ও তো তোর দেখলো ও তো করে দিব আর মেরে হালা পরে তর দিয়া ওই বাচ্চাটা রুখুম করে মেরে এখন যখন এই কাজটা ঘটনাটা যখন ঘটলো তার ইমান সবি শেষ হয়েছে কিনা তাহলে মদুর মদ খাইছে অবৈধ সম্পর্ক করছে খুন করছে কারণ মদটা হলো সবচেয়ে অপরাধ এখানে ওই যে মোহাম্মদপুর তখন আমি ঢাকাতে থাকি একজনে মদ খাইছে এক ভাই আরেকজনে ফিরে বেড়ে গেছে হেরও খুন করছে ওর আপন বাইরেও খুন করছে মদের নিশা চলে যাওয়ার পরে মাফ চা শুরু করছি এই হলো কারবার অতএব এই সমস্ত বুনা অপরাধ থেকে পাক এই জাতিকে যেন হেফাজত করেন